মানবাধিকার মানে আর সে তো কোনো চোর না, ডাকাত না, আর সে তো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা আপা,
আপনারা নিজেরাই দেখেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ভিপিনুরের 5 দিন রিমান্ডের পর ভিপিনুরের একই অবস্থা। ইন্নালিল্লাহ, মানুষ এমনভাবেও হতে হয়। চলুন বন্ধুরা, ভিপিনুরের বউ কি বলে, চলুন বন্ধুরা কথা না বলে দেখে আসি।
মানবাধিকার মানে আর সে তো কোনো চোর না, ডাকাত না, আর সে তো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা আপা, আমরা বলি ভাই, আমরা একটুখানি কথা বলি, তারপর আপনারা আসতেছি।
আপনারা নিজেরাই দেখেছেন যে ভিপি
থেকে বলেন যে কবে তুলে নিয়ে গেল, কারা তুলে নিয়ে গেছিল, এক নম্বর কোশ্চেন। দুই নম্বর হলো আপনি কথা বলেছেন, আপনি টর্চার ঠিক আছে, কারা টর্চার করছে, কিভাবে করছে, উনি যেটা বলেছেন সেটা বলেন।
মানে তাকে ডিবি কার্যালয় রিমান্ডে যখন নেওয়া হয় তখন মানে ওরা ডিবিরাই নিয়ে আসে ও জায়গায়। তাকে রাত 20 জুলাই রাত 3:20 থেকে 3:45টার মধ্যে 15 মিনিট পরেই মেয়েটি আজান দিয়েছিল। ওই টাইমগুলোর কথা আমার ওভাবে মনে নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো মানে বিভৎস, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা ঘুমন্ত মানুষ তার বাচ্চাটাকে জড়াই ধরে সে ঘুমাইছিল। ওরা মানে কোনো কলিং বেল কিছুই না, দরজা দুটো মানে আমার মেন গেটের এবং আমার রুমের দরজা দুটো ভেঙে সরাসরি আমি উঠে শুধু দাঁড়াচ্ছিলাম, ও উঠতেও পারে নাই। বড় মেয়েটা ওকে এরকম ভাবে জড়াই ধরেছিল, বাচ্চাটাকে যে ছেড়ে যে ওটু দাঁড়াবে সেটাও পারতেছিল না। ওই অবস্থায় ওকে তুলে নিয়ে চলে যায়। আমাদের যত ফোন ছিল, মানে এখন শুধু মানে কোনো ফোনও ছিল না যে কাউকে বলবো যে ওকে, মানে সবগুলো ফোন ওরা নিয়ে যায়। আমাদের মনে হচ্ছে 2-3 মিনিটের মধ্যে কি হয়ে যাচ্ছে। ওই দিনটা যেন মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে, মনে হয় পৃথিবীর মনে হয় আলো আর দেখতে পাবো কিনা, বা মানে এরকম একটা যা বুঝতেছিলাম না যে কি হচ্ছে, আমি নিজেও ভাষায় প্রকাশ করতে পারবো না ওটা।
তারপরে তারপরে তারপরে
প্রত্যেকটা মানে প্রশাসনের কার্যালয়ে মানে ঘুরতেছিলাম, ডিবির কার্যালয়ে গেছি, র্যাব 3-এর দুটা গাড়ি ছিল, যখন ওকে নিয়ে যায় তখন মানে দৌড়ে আমি নিচে রোডে দৌড়াচ্ছিলাম যে কার, মানে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, কেন নিয়ে যাচ্ছেন, মানুষ একটা মানুষকে নিয়ে যাবে কেন নিয়ে, অত রাতে মানে নিয়ে যাচ্ছিল, মানে ওরা তো কিছু বলেই না, জাস্ট নিয়ে যাচ্ছে। আমি তো পাগলের মতো ছুটছি যে ওকে পাবো কিনা, কারণ প্রত্যেকটা মানুষকে তো এরকম করে ওরা কোথায় নিয়ে যায় জানি না। তারপরে 40 ঘন্টা নিকটস্থ থানায় গেছি, র্যাব 3-এ গেছি, ডিবি কার্যালয়ে গেছি, কোথাও ওর খোঁজ মেলেনি।
না, তারা কি পরিচয় আসছিল, কি পরিচয় নিয়ে গেছে,
তারা কোনো মানে তারা কোনো আমাদের সাথে কোনো কথাই বলেনি, মানে ওরা আসছে, দরজা ভেঙছে, ওকে নিয়ে চলে গেছে।
না পরিচয় জানতে চাননি আপনারা?
পরিচয় তো আমরা বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, আপনারা কারা, ওরা কোনো কথাই বলেনি।
আচ্ছা, তারপরে তারপরে
তারপরে 20 জুলাই ওকে যখন কোর্টে উঠানো হয় ওর খোঁজ করতেছিলাম যে হয়তো কোর্টে উঠাবে, মানে অপেক্ষা করতেছিলাম 24 ঘন্টা পর অন্তত যদি কোনো প্রশাসনিক নিয়ে 24 ঘন্টা পর তাকে উঠাবে। 24 ঘন্টা তো দূরের কথা, 40 ঘন্টা পার হওয়ার পরে ওকে শুনতে পারি যে ইসে উঠাইছে। তো ওই টাইমে ওর ছোট ভাই আসছিল, সে ছোট ভাই মানে আমি তো একা পারি না, কোথায় যাবো, ছোট ভাইটাকে নিয়ে আসছিলাম সাথে। এই জায়গা থেকে ওকে আবার অ্যারেস্ট করে ওরা নিয়ে যায় ভোট ভাঙচুরের মামলাতে, সেটার সাথে ওর সামান্যতম জড়িত না।
বন্ধুরা, আজকের জন্য এতটুকু। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।